কি ব্যাপার সন্দীপেন্দ্র, দোকানে এরকম বেলুন টেলুন, জন্মদিন নাকি এরকম সাজিয়েছো?
না না, আমাদের মেন্স ব্র্যান্ডেড ওয়্যারের শপের ওপেনিং হলো আজকে, brand Brand And Beyond, Baguiati জোড়া মন্দিরে।
ওপেনিং হলো আজকে, বাহ, ভালো করে লোকেশনটা বলে দাও মানুষজনকে।
একদম বাগুইআটি জোড়া মন্দির ক্রসিং, জোড়া মন্দির ক্রসিং থেকে যে রাস্তাটা চিনার পার্কের দিকে যাচ্ছে, ঢুকেই আমার দোকান লেফট সাইডে পড়বে, অপোজিট উষা বাজার বিল্ডিং আর তালতলা ইলেকট্রিক অফিসের অপোজিট এটি।
হ্যাঁ হুম আচ্ছা, ওকে, আচ্ছা, তো কিসের ওপর ডিল করছো?
আমার কাছে ব্র্যান্ডেড মেন্স ওয়্যারের সবকিছু কালেকশন পেয়ে যাবে, round neck T shirt, polo T shirt, jeans, trouser, full shirt, formal shirt, casual shirt সব।
হুম হুম আচ্ছা, okay, আচ্ছা, তাহলে আজ থেকে তোমার ওপেনিং হয়ে গেল।
হ্যাঁ,
মোটামুটি পুজোর আগেই শুরু করে দিয়েছো, ভালো একটা সময়, হোপ ফর the best, ভালো চলুক তোমার দোকান, ঠিক আছে?
একদম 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 একদম।
চলো, তাহলে দোকানের নাম রেখেছো Brand And Beyond, তাই তো? আমি আপনাদের দেখাবো পুরো সামনেটাও এবং লোকেশনটা ভালো করে বুঝিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে কিছু কালেকশন দেখে নি তোমার কি কি রাখছো।
রাউন্ড নেক থেকে শুরু করি।
হ্যাঁ চলো।
রাউন্ড নেক দেখো,
আচ্ছা, বাহ,
সিক্স হান্ড্রেড এই ব্র্যান্ড। এগুলো সব আমি সিক্স হান্ড্রেডের রেঞ্জ দেখাচ্ছি, এগুলো সব সিক্স হান্ড্রেড।
হুম হুম বাহ,
তবে ইউএস পোলো পেয়ে যাবে সিক্স হান্ড্রেড রাউন্ড নেক।
আচ্ছা,
আর আমি বলে দিই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমরা অরিজিনাল সারপ্লাস নিয়েই কাজ করি।
ওকে, হুম বেশ বলো।
এলপি,
আচ্ছা, এলপি
এগুলো সব সিক্স হান্ড্রেড।
সাইজ মোটামুটি অ্যাভেলেবেল।
সাইজ অ্যাসর্টেড থাকে আমাদের, যারা অরিজিনাল নিয়ে কাজ করে সেট ওয়াইজ তো আমাদের থাকে না, অ্যাসর্টেড থাকে, বাট সব সাইজের সব ব্র্যান্ড পেয়ে যাবে।
হ্যাঁ হুম আচ্ছা, টমি আছে, ওকে, একদম, হুম হুম এই দেখুন একদম সিল প্যাক আছে, এখান থেকে খুলে দেখানো হচ্ছে, নতুন দোকান।
হচ্ছে আমাদের এরকম ব্র্যান্ড প্যাকেজিংই আসে। এটা মোটো স্পোর্ট এডিশন
ওকে,
টমি,
আচ্ছা, একদম,
এই আর্টিকেলটা
এই একটা আর্টিকেল আছে, বাহ, এটা কটন আছে তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট তুমি টাচ করো, ফিল করতে পারবে।
আচ্ছা, একদম একদম,
ইউএস পোলো,
আচ্ছা
ইউএস পোলো, এই দেখো সিকে।
আচ্ছা, বাহ, কালারগুলো খুব ভালো ভালো কালার আছে, একদম, হুম একদম, ওকে,
মাল্টিপল ব্র্যান্ড দেখাচ্ছি আমি। এটা যেমন লিভাইস, এ দেখো ইউএস পোলো,
ইউএস পোলো, ওকে,
দেখো ইউসিবি,
ইউসিবি, বেনিটন, হুম, বাহ, এটা তোমার এমব্রয়ডারি করা আছে তাই তো?
একদম এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট নয় যে উঠে যাবে,
একদম, হ্যাঁ, এই দেখুন এমব্রয়ডারি করা আছে, ওকে, এই দেখুন, বাহ, এটা এটা কি এমবস করা আছে, একদমই তাই,
এটা পুরো এমবোজ করা, যাওয়ার কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
দেখো এই ব্র্যান্ডটা আমি নতুন দেখাচ্ছি তোমাকে।
টিম্বারল্যান্ড, একদম
হ্যাঁ, তুমি ফ্যাব্রিকটা দেখো, যে কোনো বড় ব্র্যান্ডের,
একদম একদম খুব সুন্দর, কোয়ালিটি দারুণ টিম্বারল্যান্ডের, একদম,
একদম সিক্স হান্ড্রেড। পুমা আরো কিছু বিএমডব্লিউ এডিশন দেখিয়ে দিচ্ছি।
মানে যা তোমার রাউন্ড নেক টি শার্ট আছে সব সিক্স হান্ড্রেড।
ব্র্যান্ডেড দেখো থ্রি হান্ড্রেড থেকে শুরু হয়ে যাচ্ছে, আমি সিক্স হান্ড্রেডের রেঞ্জটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই একটা আছে,
এগুলো ডিটেলিং গুলো দেখাও, তাহলে তুমি বুঝতে পারবে কিরকম ডিটেলিং আছে।
হ্যাঁ একদম একদম, এই দেখুন, বাহ,
Louis Philippe L P Fit কিছু দেখিয়ে দিচ্ছি,
L P, okay. হুম, কিছু ড্রাই ফিট দেখিয়ে দাও। ড্রাই ফিট মেটেরিয়াল, এই দেখুন কালার খুব সুন্দর কালার, এটা আমি নিজে ইউজ করছি, খুব সুন্দর হেভি আইটেম।
তুমি ধরে দেখো একবার, তুমি ধরে দেখো।
হ্যাঁ একদম একদম।
এগুলো যারা জিম করে খুব সুবিধা এগুলো।
এই দেখুন এই একটা আছে, এটা কটনের, এটা পিওর কটনের উপর, খুব সুন্দর।
হ্যাঁ একদম।
বাহ,
এটা দেখো আকাশদা,
হ্যাঁ এইটা তো একটা স্পোর্টি লুক একদম, একদম পুরো একদম মাখন, এই দেখুন।
এই কালারটা দেখো। এগুলোরই সব থেকে বেশি কপি হয়, কিন্তু ফেব্রিকটা কি করে কপি করবে?
হ্যাঁ একদম একদম। মানে প্যাচটা দেখুন কত সুন্দর, এগুলো ওয়াশের পরেও কিছু হবে না।
হোয়াইটের ওপর না না ওয়াশের পরে কিছু হবে না।
হুম, এই যে হোয়াইটের ওপর আছে।
এই দেখো হোয়াইটের ওপর অ্যাডিডাস ড্রাই ফিট, এগুলো এগুলো সব সেম রেঞ্জে আমি দেখালাম।
হুম, ড্রাই ফিট আইটেম। আচ্ছা আচ্ছা,
রাউন্ড নেক, রাউন্ড নেক এমনি মোটামুটি থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, ডোমেস্টিক ব্র্যান্ড কিছু ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড যেরকম রেঞ্জ যাবে সেরকম।
হুম হুম হুম,
এগুলো যেমন ফাইভ হান্ড্রেড এর আছে, আমি নর্মালি তুলে তুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ফোর বাই ল্যাকড়া এগুলো একদম।
হুম, আচ্ছা,
তো এগুলো ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড এর মধ্যে পেয়ে যাবেন।
হুম,
যে কোনো ব্র্যান্ড আপনি এসে নিজেরাই দেখতে পাবেন।
একদম।
দেখো এই কালারটা দেখো।
বাহ, সুন্দর কালার। তাহলে শুরু করে দাও, তোমাদের পোলো নেকের কি কালেকশন আছে?
চলো পোলো স্টার্ট করছি।
হ্যাঁ, বাহ, okay, colour combination খুব ভালো।
তুমি দেখো নটিকা eight fifty, eight fifty
এইট ফিফটি থেকে স্টার্ট নাকি?
না না এইট ফিফটি থেকে না, ফোর ফিফটি থেকে স্টার্ট আমাদের পোলো।
আচ্ছা, ফোর ফিফটি থেকে স্টার্ট হচ্ছে।
কিন্তু এই রেঞ্জে তুমি কোথাও পাচ্ছ না।
একদমই তাই।
তুমি তো এত জায়গায় ভিডিও করো, কোথাও এরকম দেখেছো কোনো কালেকশন?
হুম হুম, না দাদা, একদম।
তুমি ল্যাকোসটা দেখো,
বাহ,
তুমি এর মেটেরিয়ালটা দেখো, কটন ম্যাটি উইথ ল্যাকরা,
ওকে ওকে, হুম,
একদম স্ট্রেচেবল, ইউএস পোলো।
বাহ, মোটামুটি যতগুলো ব্র্যান্ড আমার জানা আছে সবই দেখছি তোমার কাছে পেয়ে যাচ্ছি।
তুমি হ্যাঁ পার্কস তুমি পেয়ে যাবে ফোর ফিফটিতে।
আচ্ছা, পার্কসের আছে।
এ দেখো কোম্পানি থেকে ডি ব্র্যান্ড করেই এসছে।
হুম হুম, রিব্র্যান্ডিং করে দিয়েছে। ওকে,
তুমি পুমা পেয়ে যাবে এইট ফিফটি।
আচ্ছা, ওকে। আচ্ছা, তোমার দোকানের এখানে ইয়ে আছে তো, ট্রায়াল রুম আছে তো?
তুমি একদম ট্রায়াল করে দেখে নেবেন, ব্র্যান্ডেড পড়ুন, ট্রায়াল করে দেখে পড়ুন।
ওকে ওকে, বাহ,
একদম বাগুইআটি জোড়া মন্দির আসুন, ট্রায়াল করুন, পড়ুন, দেখুন, তারপরে নেবেন।
হুম,
ইউএস পোলো এক্সেল পেয়ে যাবেন, নটিকা,
নটিকা, ওকে,
এটা দেখো
ইউএসপি, ওকে, বাহ,
eight fifty, only eight fifty.
হ্যাঁ, ইউএস পোলো, তাই তো?
ইউএস পোলো,
খুব সুন্দর প্রিন্ট আছে, দারুণ প্রিন্ট।
খুব সোবার প্রিন্ট।
হ্যাঁ,
ইউএস পোলো এটা দেখো,
বাহ, ওকে।
ইউএস পোলো দেখো, L P L P L P L P
এটা কিসের আছে? টমি। আচ্ছা, এলপির আছে, ওকে। হুম,
U S Polo
বাহ, okay.
eight fifty, U S Polo.
মানে স্টক যা দেখছি মোটামুটি ভরে ভরে স্টক আছে, দুর্গাপুজোর কালেকশন ভালোই রেখেছো।
আপনারা আসলে দেখতে পাবেন একদম পুজো কালেকশন এসে গেছে।
হ্যাঁ
আপনারা এসে দেখুন, যত ভিডিওতে দেখাবো আরো ভিডিওটা লেন্দি হয়ে যাবে, আপনাদের দেখতেই ভালো লাগবে না।
একদম, মানে শেষ হবে না, যা স্টক আছে দেখতে পাচ্ছি প্রচুর স্টক, শেষ করা যাবে না। চলো এবার আমি একটু জিন্সের দিকে চলে যাই। জিন্সের তো একদম ভরে ভরে আর্টিকেল দেখতে পাচ্ছি এখানে প্রচুর। জিন্স কত থেকে শুরু হচ্ছে তোমার?
জিন্স এইট ফিফটি থেকে স্টার্ট হচ্ছে।
এইট ফিফটি থেকে, ওকে। সাইজ
সাইজ সব আঠাশ থেকে আটত্রিশ তুমি সব পেয়ে যাবে।
আঠাশ থেকে, আচ্ছা আচ্ছা,
এই ব্র্যান্ড তুমি পেয়ে যাবে ইলেভেন ফিফটিতে, এই ব্র্যান্ড তুমি পেয়ে যাচ্ছ ইলেভেন ফিফটিতে।
হুম হুম, ওকে। কালার সেট একটা, হ্যাঁ বাহ, খুব সুন্দর কালার সেট এর মধ্যে।
দেখো ইউএস পোলো ইলেভেন হান্ড্রেড। ফ্লাইং মেশিনের এই সেটটা দেখো ইলেভেন হান্ড্রেড।
হুম, ওকে, একদম ডেনিম কালার আছে,
ফ্লাইং মেশিনের এইটা দেখো,
এটা ওয়াশের মধ্যে ডেনিম আছে, ওকে। হুম,
তুমি অ্যালেন সোলের এই কালারটা দেখো ইলেভেন ফিফটি।
আচ্ছা, ice blue, ice blue colour, ও দারুণ।
হ্যাঁ, তুমি যেরকম শেড চাইবে পেয়ে যাবে তুমি সেরকম shade.
হ্যাঁ,
Flying machine,
okay, flying machine, okay, carbon black, okay, এই carbon blue, sorry, হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
flying machine, flying machine এটা blue level, flying machine eleven hundred, flying machine
হুম, একদম, ওকে।
eleven hundred. সব রকমের শেডই পেয়ে যাবে তুমি। এই দেখো ফ্লাইং মেশিনের এই একটা শেড দেখো।
ফ্লাইং মেশিন ড্যামেজের মধ্যে, তাই তো?
হ্যাঁ, ইউএস পোলোর এরকম একটা ডেনিম শেড দেখো eleven hundred, U S Polo eleven eleven hundred.
ওকে, বাহ, okay, eleven hundred, হ্যাঁ,
আমাদের ব্র্যান্ড ওয়াইজ ইয়ে হয়। তোমার একটা কার্গো দেখাচ্ছি দেখো, রয়্যাল এনফিল্ড।
আচ্ছা, কার্গো আছে, রয়্যাল এনফিল্ডের নাকি?
হ্যাঁ, তুমি প্রাইসটা একটু জুম করে দেখাও।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে তিন হাজার দুশো, টুয়েলভ হান্ড্রেড অনলি।
তিন হাজার দুশো,
একদম সিক্স পকেট কার্গো রয়্যাল এনফিল্ডের, থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড হচ্ছে এমআরপি আছে, টুয়েলভ হান্ড্রেড অনলি আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, কালার অপশন মোটামুটি চলে আসবে, তাই তো?
কালার অপশন এটা পেয়ে যাবে তুমি, আরও পেয়ে যাবে, ব্লু পেয়ে যাবে রয়্যাল এনফিল্ডের।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা হালকার ওপর কালার আমি দেখাচ্ছি, এই দেখো,
এইটা,
এই কালারটা দেখো,
আচ্ছা,
এই কালারটা দেখো,
হুম,
ফ্লাইং মেশিনের এই শেডটা দেখো।
ফ্লাইং মেশিন, ওকে, হুম, কার্গোর আর্টিকেল, হাফ প্যান্টও আছে, আচ্ছা, দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, ফ্লাইং মেশিন সব ইলেভেন হান্ড্রেড। এগুলো হাফ প্যান্ট আছে ইউএস পোলো। হ্যাঁ হ্যাঁ, শর্টস।
হ্যাঁ, কার্বন ব্ল্যাকের মধ্যে,
এই ব্র্যান্ডটা দেখো, এই ব্র্যান্ডটা দেখো,
আচ্ছা, লিভাইসের
four one nine nine, twelve hundred, twelve hundred on.
four one nine nine, কত দিচ্ছ তুমি? Twelve hundred, okay. Shorts দেখিয়ে যাও। হুম,
Colour plus, colour plus,
আচ্ছা, colour plus, okay
colour plus,
okay, এই কালারটা খুব সুন্দর।
colour plus,
ওকে,
sorry এটা অ্যারো, অ্যারো।
এটা কালার প্লাস না, হ্যাঁ অ্যারোর আছে। হুম,
পুরো তুমি মাল্টিপল ব্র্যান্ডস পেয়ে যাবে,
মোটামুটি হ্যাঁ, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন কত সুন্দর, একদম।
কালার অপশন, সাইজ অপশন সবই পেয়ে যাবে। আপনারা এসে দেখুন।
এগুলো তোমার সাইজ কত থেকে স্টার্ট হচ্ছে?
Thirty two thirty six.
Thirty two thirty six, okay
হ্যাঁ, আমাদের নতুন পুজোর আগে শপিং করতে গেলে ব্র্যান্ড অ্যান্ড বিয়ন্ডে আসুন, একদম বাগুইআটি জোড়া মন্দিরে।
একদম। হুম,
আপনাদের প্রাইস নিয়ে কোনো সমস্যা হবে না, প্রাইস রেঞ্জ সবার থেকে কম থাকবে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, সেটাও গ্যারান্টি আমাদের।
একদম। ওকে, আচ্ছা, এবার শার্টের কালেকশন কিছু দেখিয়ে দাও।
শার্ট দেখো রোড স্যার, এই ব্র্যান্ডটা তোমরা মিন্ত্রায় পাবে আপনারা।
হুম, আচ্ছা, মিন্ত্রার আর্টিকেল আছে, ওকে।
এটা তো নোন ব্র্যান্ড দেখো, পেপে।
হুম হুম, একদম।
তুমি রেয়ার র্যাবিট দেখো,
বাহ,
এই ব্র্যান্ডের তুমি অনেক পেয়ে যাবে, একদম একদম স্টোর আর্টিকেল, একদম একদম একদম।
হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো কালার অপশন আছে তাই তো? বাহ,
রেয়ার র্যাবিট তুমি ভরে ভরে দেখো, আমি রাখছি রেয়ার র্যাবিট।
ওকে।
এই দেখো কালার প্লাস, কালার অপশন অনেক পেয়ে যাবে।
এবং এই রিয়ার কালার অপশন গুলো খুব সুন্দর থাকে, কালার প্লাস আছে। হুম,
এই যে এই ব্র্যান্ডের তো তুমি সবই পেয়ে যাবে।
একদম একদম।
তুমি কালার অপশন দেখো
বাহ, প্রচুর কালার, প্রচুর।
প্রচুর প্রচুর। এই দেখো রেয়ার র্যাবিট, এই দেখো রেয়ার র্যাবিট,
আচ্ছা, এই একটা প্রচুর কালার অপশন পুরো সাজিয়ে দিয়েছে ঢেলে।
একদম একদম একদম
আপনাদেরকে আসতে হবে, মানে এত ছোট ভিডিওতে সবকিছু কভার করা যায় না।
রেয়ার র্যাবিট। এত ছোট কত এত দেখানো পসিবলই নেই, তাহলে দু ঘন্টার ভিডিও হয়ে যাবে খালি।
হুম, একদম একদম। এই দেখুন মোটামুটি র্যাকে এরকম সব সাজানোই আছে ব্র্যান্ড ওয়াইজ।
তো
আর এদিকে কিছু মাল আছে দেখিয়ে দাও।
এই দেখো এরকমও আপনি পেয়ে যাবেন একদম
আচ্ছা, ওকে।
হোয়াইট লাভারদের জন্য, একদম হোয়াইট ফুল সব রকম।
হুম, একদম।
এত ভিডিওতে দেখানো পসিবল হয় না আমাদের পক্ষে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম, একদম। আপনাদের তাও দেখিয়ে দিই এখানটা কালেকশন গুলো, এই যে এখান থেকে শুরু হয়েছে, মোটামুটি স্টক প্রচুর আছে, কোনো রকম স্টকের কমি হবে না। আপনারা চলে আসুন ব্র্যান্ড অ্যান্ড বিয়ন্ডে।
আপনারা আসুন, একদম আপনাদের পছন্দ হবেই।
চলো দাদা, একবার বাইরে থেকে লোকেশনটা দেখিয়ে দিই।
ওকে, একদম সোজা হচ্ছে জোড়া মন্দির, এখানে ব্রিজ দেখতে পাচ্ছ, একদম বাগুইআটি জোড়া মন্দির, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা,
এটা বাগুইআটি জোড়া মন্দির, এই যে নাম নেম প্লেটটা দেখা আছে দেখতে উল্টোডাঙ্গা ভিআইপি, ওইখানটায় চলে আসবেন।
একদম জোড়া মন্দির,
হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার অপোজিটে হচ্ছে আপনার চিনার পার্ক চলে যাচ্ছে।
চিনার পার্ক,
এই যে চিনার পার্ক চলে যাবে এদিকটা, জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এদিকে ব্র্যান্ড অ্যান্ড বিয়ন্ড। আর তোমার ল্যান্ডমার্ক, আচ্ছা এটা উষা বাজার, এই দেখুন।
একদম উষা বাজার বিল্ডিং, এই যে উষা বাজার, উল্টো দিকে উষা বাজার বিল্ডিং এর অপোজিটে ঠিক Brand And Beyond.
ওকে, উষা বাজার আর অপোজিটেই এই দোকানটার লোকেশন আছে। আসতে কোনো রকম অসুবিধা হবে না। আর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, ও কোনো কোয়ারিজ হলে ডাইরেক্ট ফোন করে নেবেন।
একদম একদম
তো চলো আবার নেক্সট বার তোমার সাথে দেখা হবে নতুন নতুন কালেকশনের সাথে।
একদম একদম একদম।